শুভ দুপুর, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে একটা বিশেষ পোস্ট দেখে মানে মনটা অনেকটা খারাপই হয়ে গেছে বলা যায়। অনেকেই চিন্তা করেন যে নিজেদের সন্তানকে উচ্চ শিক্ষা গ্রহণ করিয়ে বিদেশে পাঠাবেন, তাদের লাইফটা সেটেল হবে, অনেক উন্নত হবে, বিষয়টা ভাবেন। আসলে বিদেশে পাঠানোর পর একটা সন্তান যখন তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন থেকে দূরে থাকে, তখন যে কতটা কষ্ট হয় এই বিষয়টা সহজেই কেউ বুঝতে পারে না। একমাত্র তারাই বুঝতে পারে যারা দেশের বাহিরে থাকেন। উন্নত জীবনটা যদি এমন হয় নিজের মা বাবা, আত্মীয় পরিজন থেকে দূরে থাকা, তাহলে এটা আসলে কষ্টদায়কই হয়। আমিও এক সময় ভাবতাম যে আমাদের লাইফ যাই হয়েছে, নিজের মেয়েকে উন্নত শিক্ষায় শিক্ষিত করিয়ে দেশের বাইরে পাঠাবো। কিন্তু আজকে নাসরিনা পোস্টটা দেখে মনটা অনেকটা খারাপ হয়ে গেল। এই জন্য হয়ে গেল কারণ নিজের স্বামী সন্তান সবই পাশে আছে, অথচ ঈদের সময় নিজের মা বাবা ভাই বোনকে কাছে না পাওয়ার যে একটা বেদনা, এটা যারা দেশের বাহিরে থাকেন, যারা মা বাবাকে ছেড়ে দেশের বাহিরে পালন করছেন, এমনকি যারা হিন্দু তারা পূজার সময় দেশের বাহিরে থাকেন, নিজের মা বাবাকে বাড়িতে রেখে বাইরে পুজো মানে পালন করেন। তারপরে যারা মুসলমান আছেন তারা নিজের মা বাবাকে রেখে দেশের বাহিরে ঈদ পালন করছেন। অনেকেরই মনটা অনেক খারাপ ছিল, হয়তো টাকা পয়সার জন্য দেশের বাহিরে অনেক প্রবাসী ভাইয়েরা বোনেরা থাকেন। আবার দেখা যায় অনেকেই লাইফ সেটেল করার জন্য, উন্নত জীবনের জন্য দেশের বাহিরে থাকেন। তো এই উন্নত লাইফ সেটেলের জন্য নিজের মা বাবাকে দূরে রেখে, আত্মীয় স্বজন ভাই বোনকে দূরে রেখে মানে থাকাটা খুবই কষ্টসাধ্য। তো এক সময় আমি খুব ভাবতাম যে আমার মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করব, তারপরে হচ্ছে উন্নত জীবন দেওয়ার জন্য দেশের বাইরে পাঠাবো। কিন্তু আমার সেই ইচ্ছাবোধটা আজকের পরে থেকে আর কোনো সময় মনে হয় না যে কাজ করবে। আমি অনেক প্রবাসী ভাই বোনদের পোস্ট দেখি, তো দেখার পরে এক মুহূর্তের জন্য মানে এইরকম অনুভূতি আসে নাই যে আমার বাচ্চারে কোনো সময় দেশের বাহিরে পাঠাবো একদম সেটেল হওয়ার জন্য।
মা, আমি তোমার মতো আর তোমার মোবাইল নিতে চাই, আমি ছবি তুলবো যে।
হয়তো উচ্চশিক্ষা গ্রহণের জন্য, উচ্চশিক্ষা করার জন্য, মানে উচ্চ শিক্ষার জন্য দেশের বাইরে হয়তো পাঠাইতে পারি যদি সৃষ্টিকর্তা সেই সুযোগ আমাকে দেন, কিন্তু একদম একবারে সেটেল হওয়ার জন্য দেশের বাইরে দেওয়ার মতো মন মানসিকতাটা এখন একবারেই চলে গেছে।
মা, আমি যে ছবি তুলবো তোমার কাছে।
তো এইটুকু বিষয় শেয়ার করলাম। বিষয়টা খুবই খারাপ লাগে যে নিজের মা বাবাকে রেখে দূরে থেকে ঈদ পালন করা, পুজো পালন করা, নিজেদের ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করা, হ্যাঁ দিব, এটা আসলেই কষ্টদায়ক।
মা, তোমার মোবাইল দিবা? মা, তোমার মোবাইল দিবা?
আমাদেরই যখন বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়িতে থাকি 6 মাস 1 বছর যখন মায়ের সাথে দেখা না হয়, প্রতিনিয়ত তো মনে হয় ফোনে কথা বলা হয়, কিন্তু 6 মাস 1 বছর যখন মায়ের সাথে কথা না হয় তখন খুবই খারাপ লাগে।
মা, তুমি তো চড়াইবা? মা,
আর সেই জায়গায় বছরের পর বছর দিব সন্তানকে রেখে দূরে থাকাটা
তোমার মোবাইল দাও না কেন? মা, মা, তোমার মোবাইল দাও না কেন?
খুবই কষ্টসাধ্য। আমার মোবাইল নিতে চাও?
হ্যাঁ, আমি ওইটা দিয়ে বাড়ি দিয়ে ছবি তুলবো।
তাই তাহলে আমার সাথে একটু কথা বলো। What is your name বলো, যদি বলো তাহলে দিব।
এই ভুলে নাই, ভুলে গেছি।
তাই
হ্যাঁ, এখন নেই,
তাহলে বলো how are you.
ভুলে গেছি।
সব ভুলে গেছো? তাহলে তো তোমাকে ফোন দেওয়া যাবে না, তুমি ফোন দেখে দেখে সব ভুলে যাইতেছো।
এই যে নিছি।
তাইলে দাও, আমি ভিডিওটা কেটে দিই, এখানে যে লাইট হইতেছে আমি এটা কেটে দিই। তাহলে বলো তোমার নাম কি? তাও ভুলে গেছো?
হ্যাঁ
তোমার নামটাও ভুলে গেছো?
হ্যাঁ
তাহলে তো তোমাকে আর ফোন দিব না।
হ্যাঁ,
তুমি ফোন পেয়ে সব ভুলে গেছো, তোমার নামটা পর্যন্ত ভুলে গেছো। তোমার নামটা বলো, বলো।
ওটা কাইটটা দিব, কাইটটা দাও তাহলে, কাইটটা কাইটটা।
হ্যাঁ, তাহলে তোমাকে আমি ফোন দিব না।
না কেন?
না, তোমার নামটা বলো তাই।
মা দাও না কেন? তাহলে দাও, তাহলে আমি নাম বলবো।
আচ্ছা, তাহলে তোমার এই যে লাইভের মধ্যে বলতে হবে, what is your name? বলো বলো বলো। হ্যাঁ, তারপরে how are you?
না।
বলবো না?
না।
কেন বলবো না? না, আচ্ছা আচ্ছা শোনো, তাহলে আরেকটা কথা বলো। আচ্ছা বলো, how are you?
আর কিচ্ছু বলবো না।
তাইলে ফোনও দিব না।
দাও।
আচ্ছা ঠিক আছে, ফোন দিতেছি, যাও।
হ্যাঁ।
নাইলে বল,
আগে দাও।
how are you?
আগে দাও মা।
তুই একটা পাজি, তুই একটা দুষ্ট।
মা দাও, মা দাও।
আমার একটা বিড়াল ছানা আছে, দেখি। তুমি কি বিড়াল ছানা? এগুলো আমি গুছাইছি সুতাগুলা, দয়া করে আর তুমি এগুলো নষ্ট করো না।
মা, মা দাও।
তুমি কি করছো? দুষ্টুমি করছো?
না।